সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পাট হাটা আজকে মঙ্গলবারে ঘুরে আসলাম, কোনো ধরনের পাট চোখে পড়ে নাই। এখানে এসে 5 কেজি না, এখানে 5 কেজি পাট দেখছি। কিনছেন?
600 টাকা দিয়ে নিচ্ছি।
এই 5 কেজি 600, তাহলে কত করে মন হলো? 4800 মন। আচ্ছা আচ্ছা, তা তো SMR একবারে। এই 5 কেজি পাট কিনেছেন আঙ্কেল 600 টাকা দিয়ে, মানে 4800 টাকা মন হয়ে গিয়েছে। চিন্তা করেন, পাটের চাহিদা রয়েছে, বাট হাটে আমরা পাট দেখতে পাচ্ছি না। আর আজকে হলো 20 জানুয়ারি, রোজ মঙ্গলবার। আমরা দেখছি চাঁচকৈড় হাটে সব ধরনের ফসল বিক্রয়ের ভিড়, কিন্তু পাট আমরা এখন পর্যন্ত দেখতে পাই নাই। আমরা পাটহাটা ঘুরে এসেছিলাম। তো আপনাদেরকে জাস্ট ছোট্ট একটা আপডেট দেওয়ার জন্য এই ভিডিওটি করা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে পাটের চাহিদা রয়েছে। যারা ব্যবসায়ী এবং বিক্রেতা রয়েছে, আমার মনে হয় একটু ধৈর্য ধরে বিক্রয় করলে পাটের বাজারটা ভালো পাওয়া যাবে আশা করছি। গতকালকে আপনাদেরকে আমরা 5200 টাকা পর্যন্ত বিক্রয় দেখিয়েছি, একদম সরাসরি বিক্রয়ের যে দৃশ্যটি হয় সেটি দেখিয়েছি। আর চাঁচকৈড় হাটে বিভিন্ন জায়গায় আমরা খবর পাচ্ছি বেশ ভালো দাম চলছে, 5300-400 টাকা পর্যন্ত মনে হয় দাম তারা দিয়ে বিক্রয় করছে। বেশ কোয়ালিটি, ভালো কোয়ালিটির পাটগুলো। আর আমাদের এইদিকে যে কোয়ালিটির পাটগুলো হয়ে থাকে সেগুলো গতকাল অবধি আমরা দেখেছি 5200 টাকা বিক্রয়। আর এটা একটা SMR কোয়ালিটির পাট। আর এই পাটের সম্ভাবনা আমরা যেটা আশা করছি, দেখছি যে জটিলতাটা কেটে যাবে যদি একটি সরকার ক্ষমতায় এসে যায়, রপ্তানির জন্য তারা যদি সিদ্ধান্ত নেয়, তাহলে দেখবেন যে পাটের বাজার আরও বৃদ্ধি পেয়েছে। তো আপনারা জেনে থাকবেন যে কিছু সংখ্যক পাট মনে হয় পাকিস্তান এবং চীনে রপ্তানির জন্য কথাবার্তা চলছে, আমরা যতটুকু জানি। তো সেই বিষয়টি নিয়েই আপনাদের সঙ্গে একটু সময় কাটাচ্ছি। আপনারা খুব চমৎকারভাবে আমার ভিডিওগুলো দেখে থাকেন। আর এখন পর্যন্ত যদি আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন, দ্রুত একটা সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখুন, এটা মূলত রসুন হাট, রসুন বিক্রয়ের উদ্দেশ্যে সবাই এসেছে, প্রচণ্ড ভিড়। তো এইখানে এই ফাঁকে এই ব্যবসায়ী আঙ্কেল 5 কেজি পাট পেয়েছিলেন, তো সে কিনে ফেলেছে। তার সঙ্গে কথা হলো, সে 600 টাকা দিয়ে কিনেছে। আর আজকে কোনো পাট আমরা হাটের ভেতরে দেখি নাই যতক্ষণ আমরা ছিলাম, কারণ পাটের চাহিদা রয়েছে, বাট পাট দেখা যাচ্ছে না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। কিছু সমস্যার মধ্য দিয়ে যাচ্ছি, আল্লাহ যেন দ্রুত সেই সমস্যাগুলো ঠিক করে দেয়।
একমাত্র সহায় ওপরওয়ালা, তার উপরেই আমাদের ভরসা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।